হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালে কিন্তু হচ্ছে কিচেনে চলে আসছে। তো এখানে আমি হচ্ছে আলু ভাজি করে নিলাম এবং হচ্ছে চাপড়ি বানিয়ে নিচ্ছি সকালে নাস্তা জন্য। তো ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট করে রাখছি আপনাদের কাছে, আমার ভিডিওটা লাইক দিয়ে আপনারা কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যে আমি চাপড়িটা উল্টিয়ে নিচ্ছি এখন। চাপড়িটা কিন্তু ইজিলি হচ্ছে উল্টে যায়। তো এটা কিন্তু খেতে অনেক ক্রিস্পি হয়। তো হচ্ছে এটা হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে এবং বাসার সবাই পছন্দ করে খুব। তো এদিকে কিন্তু আমার এই যে চাপড়িগুলো আমি হচ্ছে একে একে হচ্ছে ভেজে নিয়েছি। তো কিছু বাকি আছে, খেতে দিয়ে দিব। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ঘরের সমস্ত কাজ করা শেষ। তো এখন হচ্ছে হাজব্যান্ডে যে দেশি কই মাছ কিনে দিয়ে গেছে, তো এগুলাই এখন আমি কেটে নিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগে এই মাছ অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই মাছটা কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো আগে হচ্ছে আমি এই মাছ কাটতে পারতাম না, তো এখন কিন্তু অনেক দ্রুতভাবে আমি মাছ কাটতে পারি। তো এভাবে আমি হচ্ছে যে মাছ একে একে সবগুলোই হচ্ছে কেটে নিব। তো সবগুলো মাছই কিন্তু জীবিত ছিল। তো এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, এখন একে একে সবগুলো মাছই আমি কেটে নিয়েছি। এখন এই যে মাটি, এটা কি বলে আমি জানি না, তো হচ্ছে এটার মধ্যে আমি ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এই যে যে মাছ কেটেছি সেই জায়গাও পরিষ্কার করে নিয়েছি এবং মাছও আমার পরিষ্কার হয়ে গেছে। তো এগুলো অর্ধেক রেখে দিব, অর্ধেক রান্না করব। তো হচ্ছে আমি এই যে লাউ পাতা কেটে নিয়েছি, তো লাউ পাতা নিয়ে আসছিল, তো লাউ পাতা আলু দিয়ে রান্না করব কই মাছ দিয়ে। তো হচ্ছে লাউ পাতা আমি ধুয়ে নিচ্ছি, ভালোবার কয়েকবার করে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি যে মাছগুলো ভেজে নিচ্ছি, তো হালকা ভেজে নিব, বেশি ভাজলে মাছ ভালো লাগবে না, খেতে শক্ত হয়ে যাবে। তো হালকাভাবে আমি হচ্ছে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে যে একটা কড়াই নিয়ে নিলাম। তো আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে আমি হচ্ছে যে শাকটা দিয়ে দিয়েছি মশলা সহ। তো শাক এখন বেশি নাড়াচাড়া করা যাচ্ছে না, তো এখন এই যে শাকটা কিন্তু কমে গেছে, তো আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি কোনো পানি ব্যবহার করিনি, তো শাকে থেকে কিন্তু পানিটা উঠে গেছে, তো সেই পানিতে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে আমার হচ্ছে লাউ শাকটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এটা এই শাকটা হচ্ছে লাউ যেভাবে রান্না করেন না কেন খুবই ভালো লাগে, কিন্তু কই মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আপনারা কে কে এভাবে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ আমি রান্না করে নেব। এই পর্যায়ে এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এদিকে হচ্ছে সন্ধ্যাবেলা, তো মেয়েরা দুই দিন ধরে বায়না করতেছিল যে হচ্ছে তাদেরকে সুপার শপে নিয়ে আসার জন্য। তো সুপার শপে তো আমাদের ওই রকম কেনাকাটা নেই, তারপরও মেয়েদেরকে নিয়ে আসছি। তো ফ্যামিলি সবাই চলে আসছি হাজব্যান্ড সহ। তো মেয়েরা এখানে আসলে দেখা যায় যে তাদের পছন্দ মতো জিনিসগুলো নিতে পারে, তার জন্য কিছুদিন পর পরে মানে সুপার শপে আসার জন্য বায়না করে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমার ওই রকম কেনাকাটা নেই, তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে বডি লোশন খুঁজছিলাম, তো আমি হচ্ছে বডি লোশন নেবো একটা, তো কি ব্র্যান্ডের বডি লোশন নেবো সেটাই আমি হচ্ছে দেখছিলাম। তো হচ্ছে আমার কাছে তো নিভিয়া নেওয়ার জন্য চেয়েছিলাম নিভিয়া। তো নিভিয়া বডি লোশনটা একদমই হচ্ছে আমার কাছে মনে হলো ভেতরে অল্প, তো হচ্ছে একদমই অর্ধেকের কম হয়ে আছে এটার মধ্যে, তো এটা আমি নেব না। তো আমি হচ্ছে কোনটা নিয়েছি আপনাদেরকে বাসায় যেয়ে দেখাবো। তো ওইদিকে হচ্ছে বাচ্চারা এটা সেটা নিচ্ছে, তো আমি হচ্ছে যে পুরোটা ঘুরে ঘুরে দেখছি। তো আমি হচ্ছে যে নিচে চলে আসছি, বিল দিয়ে দিলাম। তো হচ্ছে আমি বাসা যাওয়ার পথে হচ্ছে যে এই লেক পাড়টা হচ্ছে আমার বাসার সাথেই, তো একটু খুব মানে হাঁটছিলাম, বলছিলাম যে একটু হেঁটে যাই, তো তার সাথে একটু ভিডিও করে নিলাম। তো এখানে কিন্তু বিকেলবেলা অনেক হচ্ছে মানুষের ভিড় হয়, মানে এদিকে সবাই হাঁটে। তো আমি হচ্ছে বিকেলবেলা বের হই না বাসা থেকে। তো হচ্ছে এখন সন্ধ্যার পর একটু হচ্ছে হাঁটতেছি এদিকে, তো হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। তো বাসায় চলে আসছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি নিয়ে আসছি। তো এখানে তেজপাতা নিয়ে আসছি। তো সুপার বাচ্চারা যে হ্যান্ড ওয়াশ নিয়েছে, এগুলো হচ্ছে স্টিকার মনে করেছি আমি। তো যেগুলা তো একটা হাতে নিয়ে হচ্ছে পানিতে ভেজালে হ্যান্ড ওয়াশ হয়ে যায়। তো আমি প্রথম দেখলাম, বাচ্চারা কিন্তু এটা আগে থেকেই জানে, কিন্তু আমি জানি না। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।